শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমরা এখন রান্না করছি, আমি আর মিঠু। তো আমাদের ভিডিওটা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকে আমাদের কী কী রান্না হচ্ছে, এটা যেহেতু আমার মিঠুর চ্যানেল, তবু আমি মানে রান্নার মাঝে মাঝে ভিডিও দিই, যেহেতু মানে সবসময় সে আমাকে দুবেলা রান্না করতে হয়, তো মিঠু আমার বাসায় থাকে, তো আমি অন্য ভিডিও বানাবার সময় আসলে অতটা পাই না। তো যখন রান্না করি সেই সময় ভিডিওগুলো আমি বেশিরভাগ বানাই। তো আজকে আমার কাল্লা দু রকমের ভাজা হচ্ছে। তোমাদের কার কার কাল্লা ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার আর আমার মিঠুর তো তোমরা তো নিশ্চয়ই আমাদের ভিডিওগুলো দেখেছো, আমরা সব খাবারই বেশিরভাগ খাই, আমি আর মিঠু, মিঠু আর আমি খাই সব খাবারই। আর আমাদের খাবারগুলো কাল্লা ভাজা মিঠু খুব ভালো লাগে। এই তিতা লাগে, হ্যাঁ বেটা, তিতা লাগে। রান্না হচ্ছে, আমরা দেখো আমি আর আমার মিঠু রান্না করছি কীরকম। আর আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, কারণ মানে একটু বাড়ির অনেক কাজ থাকে, তো কাজ করতে করতে রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো। আর এই যে এটা কি বলে, কাঁকরোল না কি বললো, কাঁকরোল ভাজা, জানি না, তো বলে দিল, সেই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম। তো আমি ভাজা করেছি, এটা খেতে খুব ভালো লাগে। আর আমার কিছুটা মাছ ভাজা হয়েছে, এখনো অনেকটা বাকি আছে। হ্যাঁ বেটু, হ্যাঁ বেটু, কি হয়েছে, কি হয়েছে বেটু, কি হয়েছে, কি হয়েছে? আ বেটু, কি হয়েছে? আ বেটু, বেটু মা কই? হ্যাঁ, কোথায় গেল? হ্যাঁ, আর দাদু কোথায় গেল? কই দাদু, কই দাদু, কই দাদু কোথায় গেল? দাদু কই? দাদু কোথায় গেল? হ্যাঁ, দাদু কোথায় গেল? দাদু, দাদু কোথায় গেল? দাদু কোথায় গেল? দাদু, আ বেটু, কি হয়েছে, কি হয়েছে? কি হয়েছে, কি হয়েছে? কে বটে? মা, বেটু, মা, বেটু কোথায় গেল? এ বেটা, কাল্লা ভাজা খাবি? দেখতো এটা খাই, দেখতো এটা কিরকম লাগে। লে একটু লে। এই পড়ে গেল, যা কোথায় চলে গেল? দাঁড়া অন্য দিচ্ছি না বেটা।
নে বেটা, আসলে আমি না খেলে খাবে না, আগে আমাকে খেতে হবে। এটা নিতে চাইছে না, নিচ্ছে, মিষ্টি লেগেছে হয়তো। হ্যাঁ বেটা, এই দেখ আমিও কিছুটা নিয়ে খাচ্ছি, দেখ এই যে এটা খেতে খুব ভালো লাগে, কাঁকরোল ভাজা। তোমাদের কাঁকরোল কি বললো ভুলে গেছি আমি নামটা, তোমরা হাসি দেবে, আমি জানি না ঠিক। আসল আমি জিজ্ঞেস করছিলাম যে এটা কি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, এই যে এরকম ছিল, কি কাঁকরোল কি যে বললো নামটা ঠিক মনে পড়ছে না, ভুলে গেছি আমি।
কাকরোল।
তো আমার এটা খেতে খুব ভালো লাগে, মানে এমনি লাল লাল করে ভাজা। আর মিঠুও খাচ্ছে, মাম্মি খাবে? মাছ ভাজা হয়ে গেছে। মিঠু মিঠু মিঠু। আর উপরে আসল গ্যাসটা আমাদের ওভেনটা উপরে ছিল, তো এখন নিচে নামানো হয়েছে, কারণ আমি উপরে রান্না করতে পারি না। মিঠু থাকে সাথে সবসময়, আর হাতের উপরেও বসে থাকে, মানে ওই জন্য আমাকে আর বিশেষ করে অসুবিধা হয়, আমার একটু পায়ে ব্যথা আছে, তো পায়ে ব্যথার সাথে আমি ওই জন্য উপরে রান্না করতে পারি না, ওই জন্য নিচে রান্না করি, নিচে সুবিধা হয়। আর মিঠু আমার হাতের উপরে বসে থাকে। আর এই দেখো কড়াই, আমি কড়া ঠিক করে মাজতে পারি না, আসলে এটা মাছ ভাজার জন্যই আমার কড়াইটা, লুচি মাছ ভাজা এগুলোর জন্য আমি এই কড়াইটা রেখেছি। তো আর রান্না অনেক কড়াই আমার অনেকগুলোই আছে, তো আমি এটাতেই বেশিরভাগ মাছ ভাজা করি, আর এটাতেই লুচি করি, কারণ লুচি করলে কড়াই অনেক পুড়ে যায়, সেই জন্য এটাতেই করি আমি। বেটু কি হয়েছে বেটু? মিঠু আসলে আমার বেটু দেখছে ওই যে মাছ ভাজা। হ্যাঁ বেটু কি হয়েছে? হ্যাঁ বেটু কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ বেটু, হ্যাঁ বেটু, হ্যাঁ বেটু কি হয়েছে? কি হয়েছে বেটু? হ্যাঁ বেটু কি হয়েছে? আমাদের রান্না হচ্ছে, আমরা ভাত খাবো না বেটা? একটু ভাত খাবে।
কার কার মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের বাড়িতে আসবে তোমরা, অবশ্যই মাছ ভাজা দিয়ে ভাত দেবো তোমাদেরকেও, সবাইকে খাওয়াবো। আর এই যে লাল লাল টমেটো, এটা তো মাছ দিয়ে ঝোল করবো। আজকে শর্টস ভিডিও বানাচ্ছিলাম, সেই জন্য লিপস্টিক লাগানো আছে।
পানপুর লাগে।
বেটু, হ্যাঁ বেটু, হ্যাঁ বেটু, কি হয়েছে
মাছ কাটা হয়ে গেছে।
বেটু, কি হয়েছে? হ্যাঁ বেটু, ওরকম করে দেখছিস কি জন্য সোনা? হ্যাঁ বেটু, তুই এমন তাকাচ্ছিস, এমন ভাবে তাকাই আছিস, আমি যদি এমনি করি ও করবে। দেখো কিরকম তাকাচ্ছে আমাকে। হ্যাঁ শোনা,
বড়টা কি ছিল এখানে?
ওরকম করে দেখছি যে।
কি হয়েছে?
বেটু কি হয়েছে? গরম লাগছে, আমরা রান্না করছি এখানে, ওই জন্য গরম লাগছে না। হ্যাঁ শোনা, গরম লাগছে। হ্যাঁ বেটু, আমার মিঠু রান্না করছে। হ্যাঁ বেটু, হ্যাঁ বেটু, কি হয়েছে? আজ দাদু কোথায় গেল? দাদু কই? কই দাদু কই? হ্যাঁ বেটু, দাদু কই? মা কই? দাদু কোথায় গেল? কই দাদু কই? আমার মিঠুর কথা শুনলে কিরকম কথা বলেছে, অনেকটা বলে। হ্যাঁ বেটু, ওলে বাবালে, ওলে বাবালে, আস্তে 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 উঠ, আস্তে আস্তে উঠ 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 উঠ, এইদিকে। হুম হুম হুম। এই আমি যখন রান্না করি ও ওইভাবেই বসে থাকবে আমার কাছে, আরেকবার করে করে ডাকতে থাকবে। হ্যাঁ বেটু, হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ বেটু, ও ও কি হয়েছে? মাছ ভাজা হচ্ছে আমাদের, ওই যে কড়াইতে মাছ ভাজা হচ্ছে, ওটা দেখছে মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ শোনা, যা নিচে পড়ে গেছিল। আমাদের কাল্লা ভাজা হচ্ছে আর মাছ ভাজা। হ্যাঁ শোনা, তো মাছ এখনো তো ভাজা হয়নি, অনেকটা বাকি আছে আমাদের। ও ও কি হয়েছে?
ফোন করেছে
ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বেশি বড় করছি না, কারণ তোমরাও বেশি বড় করলে বিরক্ত হবে, তাই অত বড় করছি না, ছোট করে ভিডিও বানাচ্ছি। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবে আর এইভাবেই আমাদের পাশে থাকবে আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকবে। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো।
ব্লগ।